শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ ভাতৃদ্বিতীয়া শুভ সন্ধ্যায় চারিদিকে আলোর উৎসব, গান ভেসে আসছে, চারিদিকে আনন্দ। তার মধ্যে তোমাদের সাথে একটা ছোট্ট আনন্দের কথা আমি শেয়ার করবার জন্য এলাম। আজ এই সন্ধেবেলায় আমাদের বাড়িতে এলো আমাদের পরিবারের নতুন সদস্য। হ্যাঁ, ঠিকই ধরেছ তোমরা। এই নতুন ফ্রিজটি যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আজকে আমরা ডেলিভারি পেলাম।
পিছনে জল ও পিছনে জল যাবে না
কিছুদিন ধরেই, প্রায় 2-3 মাস হতে চললো, আমাদের পুরনো ফ্রিজটা খুবই ডিস্টার্ব করছিল।
সব কিছু জল না না, জল যাবে সবই
ওই ফ্রিজটা 12 বছরের ওপর হয়ে গেল আমাদের সাথে ছিল। তাই ওই ফ্রিজটার বদলে আমরা এই হায়ারের 445 লিটারের
না।
BMR অর্থাৎ বটম মাউন্টেন রেফ্রিজারেটরটি বুক করেছিলাম। কিন্তু ভাবিনি আজকে এই ভাইফোঁটার ভালো দিনে সেটা আমরা ডেলিভারি পাবো। কয়েকদিন ধরেই আসার কথা ছিল, কিন্তু আসছিল না। আজ হঠাৎ সন্ধেবেলা ওরা জানালো যে ওরা এই ফ্রিজটা ডেলিভারি দিতে আসছে। এখন কোম্পানি থেকে এই দাদা এসেছেন ফ্রিজটাকে আনপ্যাক করে ইনস্টল করবার জন্য। এই দেখো, ফ্রিজটাকে আনপ্যাক করা হয়েছে। তোমরা নিশ্চয় আগেই দেখেছো বিভিন্ন বক্সগুলোকে আনপ্যাক করা হয়েছে। এখন বিতান ফ্রিজটা খুলে দেখছে ভেতরটা। অ্যাডহেসিভ টেপ দিয়ে যে র্যাকগুলোকে আটকানো আছে, বক্সগুলো আটকানো আছে, বিতান এবং এই দাদা সেই বক্সগুলোকে খুলে ফেলছে। ওর বাবা, বিতানের বাবা, আমরাও দেখছি, আমিও দেখছি, ফ্রিজটাকে ভালো করে দেখে নিচ্ছি। তবে ফ্রিজটা জানেন তো এখন চালানো যাবে না, কারণ এই দাদা আমাদের বললেন ডেলিভারি পাওয়ার অন্তত 3-4 ঘন্টা পরে ফ্রিজটা চালাতে, কারণ জার্কিং হয় তখন ফ্রিজের ভেতরে কম্প্রেসারের অয়েলও লিক করার সম্ভাবনা থাকে। তাই জন্য 3-4 ঘন্টা পরে এই ফ্রিজটাকে আমাদের চালাতে হবে। তাই ঠিক করেছি আজকে আর চালাবোই না, কালকে সকালে একেবারে ক্লিন করে চালাবো। এখন ফ্রিজের র্যাকগুলোকে আনপ্যাক করা হচ্ছে, অ্যাডহেসিভ টেপগুলোকে খুলে ফেলা হচ্ছে। বিতানের বাবা, বিতান এবং কোম্পানির থেকে যে দাদা এসেছেন উনি সবাই মিলে খুলছে।
না, একদম বড় ঠান্ডা করে না, ঠান্ডা করে রাখতে হবে।
ইচ্ছেতে ছিল একটা সাইড বাই সাইড ফ্রিজ নেবো, কিন্তু আমাদের বাড়িতে আমাদের মেন এন্ট্রান্সটা চওড়াটা কম হওয়াতে কোম্পানির লোকেরা এসে দেখে গিয়ে জানিয়েছিল যে ওই ফ্রিজটা তারা দোতলার ওপরে তুলতে পারবে না, সিঁড়ি দিয়ে উঠানো যাবে না। তাই জন্য এই ফ্রিজটাই আমরা নিলাম। এটায় দুটো বক্স আছে, দুটো র্যাক আছে, নিচে হচ্ছে রেফ্রিজারেটরের পোর্শনটা। এই যে এখন আইস বক্সটাকে আনপ্যাক করা হচ্ছে। এই যে এটা আইস ব্যাগ, এই আইস বক্সটাকে আনপ্যাক করা হচ্ছে। তোমাদেরকে কাছ থেকে একটু ফ্রিজটা দেখালাম,
স্ট্যান্ড কি লাগবে তাহলে স্টিলের? এমনিতে চাকা দেওয়া আছে, আপনি লাগালে লাগাতে পারেন।
ভেতরটাও দেখাবো।
তাহলে আর হাইটটা তো বেশি হাইট হয়ে যাবে। হ্যাঁ, আপনি এটাকে টানলে এমনি চলে আসবে।
এই দেখো ফ্রিজের ভেতরটা
রান্না পাশে থাকতে হবে না তাহলে।
একটু কাছ থেকে দেখাচ্ছি ভালো করে।
হ্যাঁ বলো।
তোমরা জানিও তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দিও এবং কমেন্ট করো কেমন হয়েছে আমাদের এই ফ্রিজটা, কেমন লাগছে বল এখানে।
চাবি ভেতরে তো হচ্ছে ম্যাগনেটের কাছে নাকি?
ওকে, বাই।